সৌদি আরবে যে সকল প্রবাসীরা কোম্পানিতে কর্মরত আছেন, আপনাদের জন্য ছুটির ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ আপডেট আসছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যদি কেউ 2 নম্বর এভাবে ছুটি নিয়ে থাকে তাহলে তাকে 1 লক্ষ রিয়াল এবং 1 বছরের জেল দেওয়া হবে। অনেকেই সৌদি আরবে এই কাজগুলি করে থাকেন, হোক সৌদি নাগরিক হোক সে সৌদি প্রবাসী। অনেকে আছেন 2 নম্বরভাবে আপনি অসুস্থর নাম বলে একটি সিক লিভ বানিয়ে ছুটি নিয়ে থাকেন। এখন থেকে আর কেউ এই কাজটি করতে পারবে না। যদি আপনি অসুস্থ না হয়েও আপনি হসপিটাল থেকে বা বিভিন্ন ডাক্তার থেকে আপনি নকল সিক লিভ নেন, নকল সিক লিভ নিয়ে আপনি আপনার কোম্পানির কাছ থেকে ছুটি কাটান, আপনি অসুস্থ না তারপর আপনি নকল সিক লিভ বানিয়ে আপনি ছুটি কাটাচ্ছেন, তাহলে আপনাকে 1 লক্ষ সৌদি রিয়াল জরিমানা করা হবে এবং আপনার 1 বছরের জেল পর্যন্ত হতে পারে। এখানে কিন্তু এমনটাই বলা হচ্ছে, আপনারা স্ক্রিনে হয়তো স্পষ্ট দেখতে পাচ্ছেন। এবং এখানে বলা আছে যদি কোনো ডাক্তার এরকম সিক লিভ 2 নম্বর অসুস্থ না হয়েও সে পরীক্ষা না করে একটি সিক লিভ দিয়ে দিচ্ছে, তাহলে তাকেও 1 লক্ষ রিয়াল জরিমানা করা হবে এবং তাকেও 1 বছরের জেল দেওয়া হবে এবং কি তার লাইসেন্সটি বাতিলও পর্যন্ত হয়ে যেতে পারে। এবং এখানে আর বলা আছে এখন থেকে কোনো ডাক্তার যদি কোনো ব্যক্তি গুরুতর অসুস্থ হয়, হোক সে সৌদি নাগরিক হোক সে সৌদি প্রবাসী, যদি সে গুরুতর অসুস্থ হয় তাহলে তাকে শিয়াতি একটি অ্যাপস আছে, ওই অ্যাপসের মাধ্যমে তাকে সিক লিভ দিতে হবে। অর্থাৎ আমাদের সবারই কিন্তু একটি শিয়াতি অ্যাপস আছে, ওই অ্যাপসের ভিতরে আমাদের সিক লিভটি শো করবে, ওই সিক লিভটি আমরা ডাউনলোড করে আমাদের কোম্পানিতে দেব, তখন আমাদের কোম্পানি আমাদেরকে ছুটি দিবে। অর্থাৎ আগে আমরা অসুস্থ হলে ডক্টর আমাদেরকে যেভাবে একটি সিক লিভ হাতে লিখে দিয়ে দিতেন, এখন থেকে তার আর এটি দিতে পারবে না। এখন থেকে ডক্টর চাইলে আমাদের শিয়াতি অ্যাপসের মাধ্যমে আমাদেরকে সিক লিভ দিতে পারবে বা দিতে হবে। শিয়াতি অ্যাপস ছাড়া এখন আর কোনো কর্মীকেই ডক্টর বা কোনো হসপিটাল থেকে সিক লিভ দেওয়া হবে না। আপনারা হয়তো জানেন আমরা আগে যারা ভ্যাকসিন দিয়েছিলাম আমরা কিন্তু শিয়াতি অ্যাপসের মাধ্যমে ভ্যাকসিনের জন্য রেজিস্ট্রেশন করেছিলাম। এখন থেকে আমাদেরকে যে কোনো সিক লিভ দিলে আমরা যদি গুরুতর অসুস্থ হয়ে হসপিটাল কর্তৃপক্ষ আমাদেরকে শিয়াতি অ্যাপসের মাধ্যমে আমাদেরকে সিক লিভ দেবে এবং আমরা ওই শিয়াতি অ্যাপসের ভিতর থেকে আমরা ওই সিক লিভটি বের করে আমরা আমাদের কোম্পানির কাছে জমা দিতে পারবো। তো অনেক সৌদি প্রবাসীদেরকে আমি দেখেছি যারা 2 নাম্বারই করে আপনারা সিক লিভ বানিয়ে কোম্পানির কাছ থেকে ছুটি কাটান। কারণ আপনি অসুস্থ থাকলে একটি সিক লিভের মধ্যে উল্লেখ থাকে যে আপনাকে 5 দিনের ছুটি দিতে হবে এবং আপনি এরকম একটি 2 নাম্বারে সিক লিভ বানিয়ে আপনার কোম্পানির কাছ থেকে ছুটি কাটান। তো এখন থেকে আপনারা যারা প্রবাসীরা আছেন আপনারা এই কাজটি করার ক্ষেত্রে আরও সাবধান থাকবেন এবং আরও সতর্ক থাকবেন, তা না হলে কিন্তু আপনাকে বড় ধরনের বিপদের সম্মুখীন হতে হবে। তো ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসী একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ আমরা এই চ্যানেলে সৌদি আরবের প্রত্যেক আপডেট তথ্য প্রতিদিন আপলোড করে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।